আমি আজকে বানাতে চলেছি বেড চপ।
সুজি নিয়েছি এক হাতা,
দিতে হবে বেসন এক হাতা ময়দা দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, একটু খাওয়ার সোডা, জল দিয়ে মাখিয়ে নেব। একটু ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে। এবার আমার ব্যাটারটা মাখা হয়ে গেছে, না পাতলা না ঘন। করার জন্য আমি কিছুটা সবজি কেটে নিয়েছি, একটু সেদ্ধ আলু কেটে নিয়েছি আর একটু গাজর কেটে নিয়েছি, লঙ্কা আদা নিয়ে নিয়েছি। এবার আমি প্যানে তেল দিয়ে পুরটা করব। তার জন্য আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, একটা তেজপাতা, এক চামচ মতো গাজরটা আর আলু, প্লাস দিচ্ছি লঙ্কা, কাঁচা লঙ্কার কুচি, লঙ্কার গুঁড়ো গুঁড়ো
একটু গরম মশলা দিলাম।
স্বাদ মতো নুন দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে ভাজবো। একটু মিষ্টি দিচ্ছি আর একটু গরম মশলা। এবার একটু ভালো ঠিক আছে, তো এবার আমি নামিয়ে দেবো, আমার হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। পাউরুটিগুলোকে কেটে নেব, ঠিক এইভাবে কেটে নেব। ঠিক এইভাবেই সবকটা আমি কেটে নিচ্ছি। পুরটাকে দিয়ে দেব।
এভাবে আমি সব কটাকে রেডি করে নিচ্ছি। এবার আমার সব কটা পুর দিয়ে রেডি করা হয়ে গেছে। এবার আমি মুখটাকে এই করে দুটোকে একসঙ্গে জুড়ে দিলাম। এরকম করে আমি সব কটা জুড়ে নিচ্ছি। এবার আমি কড়াতে তেলটা দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে বেসনে চুবিয়ে দিচ্ছি। এইভাবে আমাকে নেড়ে চেড়ে না ভাজতে হবে। এরকম চারিদিকটা নেড়ে চেড়ে নামাতে হবে। দেখেছেন কি সুন্দর লাল হয়ে গেছে পুরো। আমার মেয়ে তো খুবই ভালোবাসে বেড চপ, মা বেড চপ করো আজকে, তাই আমি বেড চপ করতে এলাম। আমার বেড চপ হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে দিচ্ছি। এরকম করে আমি সব কটা ভেজে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা একটু ভাজতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে দিচ্ছি।
আমার বেড চপ বানানো হয়ে গেছে। আমার বেড চপ যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।